আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, কুলের আচার, মিষ্টি আচার করে দেখাবো আপনাদের। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। প্রথমে আমি কেটে নেব পরিষ্কার করে, আর ডাঁটটা ছুটিয়ে নিয়েছি। এবার ভালো করে কেটে নেব। গাছের কুল, কুল তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো আচার তো দিতেই হবে। এটা কিন্তু অনেক দিন থেকে যায়, তো কুল যখন শেষ হয়ে যায় তখন খেতে ভালো লাগে। তো আমি আচার দিতে চলে এসেছি এখন। এইভাবে করে কেটে নেব, এই যে এইভাবে করে কেটে নেব, এইভাবে করে কেটে দিলেই হয়ে যাবে। এইভাবে এইভাবে সমস্ত কুলগুলো আমি কেটে নিলাম। চার শুকার পরে আপনাদেরকে আচারের রেসিপিটা দেখাবো, আমার সাথে থাকুন। এই যে বন্ধুরা, কুলটা আমি কেটে শুকিয়ে নিয়েছি, চার দিন লেগেছে শুকাতে, তো শুকিয়ে গেছে। এই যে ভালোভাবে শুকিয়ে গেছে, খুব শক্ত করে শুকায় ইয়ে শুকায়নি, একটু কাঁচাই আছে, নরম হবে আচারটা। তো আজকে টক ঝাল মিষ্টি আচারটা আপনাদেরকে করে দেখাচ্ছি, চলুন। এর জন্য মশলা তৈরি করব, তার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, যখন কুল থাকে না, কুল পাওয়া যায় না, তখন খেতে খুবই ভালো লাগে অসময়। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে কোন আচারের সেন্টটা ভালো হয়। পাঁচ ফোড়নটাও ভেজে নেব। মশলাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। আমি গুঁড়ো করে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে গুঁড়ো করতে হবে। মশলাটা তোলা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, গুড় দিয়ে দেবো, জল দিয়ে দেবো। গুড়টা ভালোভাবে ফোটাতে হবে, যেভাবে লাড়ু বানায় সেই রকমই। গুড়টা দেখে নেবো এবার। এই দেখুন আঠা আঠা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো, এবার কুলগুলো দিয়ে দেবো। কুলগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো।
এবার মশলাটা ভেজে রাখা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে দেবো। এই যে খুলে দেখাচ্ছি, এই যে টক ঝাল মিষ্টি কুলের আচার। যারা খেয়েছেন তাদেরকে তো বলতেই হবে না, আর যারা খাননি একবার হয়ে হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এই আচারটা অনেক দিন থাকলে পরে নরম হয়ে যাবে, এরকম থাকবে না, একদম নরম হয়ে যাবে। চেটে চেটে খাওয়ার খুবই ভালো লাগবে। তো আমরা ততক্ষণে খাচ্ছি, ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।